পাইকারি রেটে গরু দিব, একদম পাইকারি রেটে সীমিত লাভে, ঠিক আছে।
একদম পাইকারি রেট,
পাঁচটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাইদের দেখাবো, ঠিক আছে। খাওয়া দাওয়া দেখো। আমার কথা যে দামে ঠোকেন জিনিসে ঠোকেন না ভাই, ঠিক আছে।
এটা সবচেয়ে বড় কথা ভাই।
সবচেয়ে বড় কথা, এটা গরু 2000 3000 বেশি দিয়ে কিনেন, আপনি বেচার সময় 30,000 50,000 বেশি বেচতে পারবেন। আর 2000 টাকার কথা চিন্তা করলে বেচার সময় দেখা যাচ্ছে 70 দিয়ে কিনবেন,
জি জি, কেনার সময় কম দামে 25-30 হাজার গরু কিনলে তো দুধ ওই 25-30 হাজার মতোই হবে।
25-30 হাজারে হবে, তখন গুলের কোটি দিয়ে দুধ মাপা লাগবে, ঠিক আছে।
জি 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 জি,
তখন আর ওই কেজির কোটি দিয়ে মাপা লাগবে না, ঠিক আছে।
এবং গরু কেনার আগে যাচ্ছিল না আগে।
জাত চিনুন, আমার কথা জাত চিনুন, তারপর গরু কিনুন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের মাঝখানে। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দর্শকদের দেখাও কানগুলা কত ছোট ছোট, ঠিক আছে।
জাতে হলস্টেন ফ্রিজিয়ান। জি জি জি,
এর খাওয়াটা দেখো কত সুন্দর, চামচুচাটা দেখো, ঠিক আছে, কত পাতলা, আসলে তত পাতলা হবে।
আচ্ছা, যত ভালো পার্সেন্ট হবে চামচা তত পাতলা হবে।
দর্শক ভাইরা তো খালি গরু দেখে, গরু দেখলে হবে না, গরু জাতমান বৈশিষ্ট্য দেখো, জিনিসটা দেখো।
আচ্ছা, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের দেখাও, এই দেখো চামচুচা সব জায়গায়, নিপুলগুলা চারটা নিপুল দেখো একদম কত সুন্দর আসছে, ঠিক আছে।
নিপিলগুলো দেখা যায় আমার দর্শকদের। এটা চঞ্চল প্রকৃতির গরু আর কি, সুস্থ সবল থাকলে অবশ্যই চঞ্চল হবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল গরুর এটার বৈশিষ্ট্য, ঠিক আছে। দেখো কত সুন্দর, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু। এটার বয়সের ধারণা দেন কেমন আছে?
এটার বয়স আনুমানিক ভাইয়া 9 মাস, 9 মাস ভাইয়া, একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিকঠাক ভাইয়া।
আনুমানিক 9 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, ওই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টটি একই রকম আসছে।
জি জি জি, এটার দাম চাচ্ছি আমি এক আর দুই জোড়ায় রাখতে চাচ্ছি, বুঝছেন ভাইয়া।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? অর্থাৎ 1 এবং 2 জোড়ায় বিক্রি করবেন, সিঙ্গেল নিতে পারবে কিনা?
জি জি, জোড়ায় বিক্রি করবো, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আমি দামটা জোড়াই চাবো ভাইয়া।
দামটা জোড়ায় বলে দেবেন, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি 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 ভাইয়া।
তো পরবর্তী 2 নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, অনেক সুন্দর একটি কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখাও।
জোড়ার দ্বিতীয় নাম্বার।
জোড়ার দ্বিতীয় নাম্বার, ঠিক আছে। মাথাটা কত ছোট, কানগুলা ছোট ছোট, ঠিক আছে, কোনো গলা কম্বল না। চামচুচাটা দেখো দর্শক ভাইদের সুন্দরভাবে দেখো, চামচুচাটা খুব চঞ্চল প্রকৃতির একটা গরু, ঠিক আছে।
আর সুস্থ সবল থাকলে অবশ্যই একটু চঞ্চল প্রকৃতির হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো পশমগুলো সব উঠে যাচ্ছে দর্শক ভাইদের। এই দেখো জিনিসগুলা দেখাবে, ঠিক আছে। এই দেখো প্রতিটা গরুর, জি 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 জি, এই দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে।
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নিপিলটা দর্শক দেখাতে পিছিয়ে থেকে আমরা
নিপিলটা এই দেখো, ন্যাসটা কত ছোট, ঠিক আছে। নিপুলটা দর্শক ভাইদের দেখাও, এই দেখো, এই দেখো কত সুন্দর চারটা নিপিল, এই দেখো চার জায়গায় কত বড় বড় বাট।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আদর্শ একটা গরুর যে বৈশিষ্ট্য, ঠিক আছে। খুব স্বাদ নাই, এই দেখো লাড়তেছি কিছু, হ্যাঁ একদম কিছু কবে না, ঠিক আছে।
একদম শান্তশিষ্ট।
মা বোনেরা নিঃসন্দেহে পাতে পারবে।
এ মাজার শেপটা দেখাই আমরা,
এই দেখো মাজাটা কত ভারী, সাবারটা কত সুন্দর, ঠিক আছে।
ভারী মাজার গরু।
জি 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 জি, আচ্ছা দেখো।
এই পারে পিনটা দেখাই দর্শকদের আমরা। মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টটি একই রকম আসছে।
জি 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 জি, হ্যাঁ,
এগুলো এখনো কদিন লাগবে হিটে আসবে বাচ্চাগুলো?
ভাই এগুলো আপনার 9 মাস বয়স, এগুলো 14-15 মাসে হিটে আসে ভাইয়া।
14-15 মাস হিটে চলে আসবে।
জি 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 জি।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম চাচ্ছি আমি 1,38,000 টাকা।
1 এবং 2 দুইটা বাচ্চা একসাথে নিলে দাম নির্ধারণ করছেন 1,38,000 টাকা।
জি জি জি, 1,38,000 টাকা। জি, দরদামের সীমিত সুযোগ থাকবে।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
আমি আমরে দাম চাই না, দর্শক ভাইরা আমার প্রোগ্রাম যারা দেখে তারা জানে আমি ছোট্ট কথা বলি, ছোট্ট কথা বলে গরু বিক্রি করি।
অর্থাৎ সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি, এই গরুগুলো অন্যান্য খামারে 1.5 লাখ টাকা জোড়া চাবে ভাইয়া।
জি জি, তা যাবে। এটা ছিল প্রথম জোড়া। তো পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, দেখো
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3-এ। এটাও চমৎকার কালার কোয়ালিটি গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। দর্শক ভাইদের দেখা প্রতিটা গরু কান কত ছোট, কানের পশমগুলা দেখা অনেক পশম, ঠিক আছে। চাম চোচাগুলা দেখা কত সফট, কত পাতলা, ঠিক আছে, একদম রসুনের চোচা, যেখানে টানবে সেখানেই বলবে, ঠিক আছে।
ভালো জাতমান কোয়ালিটির গরু,
জি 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 জি, ভালো জাতমান কোয়ালিটি। চারটা পাও দাঁড়ানোর গেট আপটা দেখো, ঠিক আছে। পিঠের দাঁড়াটা একদম স্ট্রেট, ঠিক আছে, একই লেভেল।
একই লেভেল।
এরকম গরু সচরাচর খুব কম পাওয়া যায়, স্ট্রেট গরু, ঠিক আছে। মাথাটা দেখো কত ভারী, ঠিক আছে।
নিপিল দর্শক দেখাই দিই আমরা।
নিপিলগুলা দর্শকদের দেখা, বাটতলা একদম ছিটানো, বাট কত সুন্দর আসছে দেখছো, দর্শক দেখে শুনে নেবে, ঠিক আছে।
চারটা নিপিল চার সিটানো আছে। জি জি, তারপর দর্শক আরো 10 জায়গায় দেখবে। এটা এখন কদিন লামা হিটার বা বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স 10 মাস ভাইয়া, এটা 4 থেকে 5 মাস পরে হিটে আসবে।
10 মাস। এখনো 4-5 মাস লাগবে।
জি জি জি, দর্শক ভাইদের দেখাও খুব সুন্দর করে গরুগুলার। এই দেখো, এই দেখো জায়গাটা কি প্রতিটা গরুতে ভাইয়া, বুঝছো?
আসলে জায়গা জন্য থেকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, একদম। এই দেখো, এই দেখো, যেখানে টানবা সেখানে। এগুলো জাতমান বৈশিষ্ট্যের গরু, ঠিক আছে।
মূলত এগুলো দুধ উৎপাদনের জন্য বেস্ট।
আমার কথা 5টা কিনা লাগবে না, একটা কিনবে, জাতের গরু কিনবে, ঠিক আছে।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি জোড়াই চাচ্ছি ভাইয়া।
এখানেও জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়ার প্রথম বাচ্চা।
জি জি জি, দুইটা। জি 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 জি, আচ্ছা ঠিক আছে, দেখা।
তো দ্বিতীয় নাম্বারটা দর্শক দেখাই আমরা। জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা জাতমান বয়সটা।
এটার জাতমান এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমার আজকে 5টা গরু দেখাবো ভাইয়া, কোনো গরু কোনো গরুর চাইতে কম না, ঠিক আছে। ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, কানগুলা ছোট ছোট, কোনো গলা কম্বল নাই। খাওয়াটা দেখো দর্শক ভাইদের, দুটা গরু খাওয়াটা দেখাও কত সুন্দর, ঠিক আছে। অরিজিনাল জাতমান যাকে বলে, সবগুলা বৈশিষ্ট্য এর মধ্যে আছে ভাইয়া।
তারপর যারা জাত চিনে অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই অবশ্যই বিবেচনা করে নিবে, যদি আমার গরু ভালো হয়, দামে রিজনেবল হয়, তাহলে অবশ্যই আমার থেকে নিবে।
জাতমান কোয়ালিটি ভালো হলে দাম ঠিক থাকলে অবশ্যই নেবে আপনার থেকে।
জি জি, মাজাটা দেখাও কত ভারী, দর্শক ভাইদের দেখাও, একদম নিপিলটাও দেখাও, 4টা নিপুল 4 জায়গায়, ঠিক আছে।
নিপিল দর্শক দেখাই আমরা। জি, এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য তো বেস্ট।
দর্শক ভাইরা খুব সুন্দর করে। জি জি, দুধের জন্য এটা সেরা, বাংলাদেশের প্রেক্ষাপটে হলস্টাইন ফ্রিজিয়ান জাতটা দুধের জন্য সেরা, ঠিক আছে। একদম স্ট্রেট মাজাটা কত, প্যাটার্নটা দেখো ভি আকৃতি, ঠিক আছে, ভি শেপের অরিজিনাল জাতমান বৈশিষ্ট্য যাকে বলে।
ভি শেপের প্যাটার্ন।
আমি তো বলছি আমার কথা না ভাইয়া, প্রতিটা গরুর চামচুচাটা দেখো, ঠিক আছে।
জি জি,
এই দেখো জায়গা, হ্যাঁ জায়গাটা দেখো, এই দেখো, ঠিক আছে।
জায়গা জন্য না থাকে দুধ আসবে কোথা থেকে?
জায়গাটা কত।
এইবার প্রিন্টটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দর্শক ভাইদের এই পারে প্রিন্টটা দেখাও।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি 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 জি, দুই পারে কালার। জি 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 জি, জোড়ার দাম আমি বেশি যাবো না ভাই, এইসব গরু দর্শক ভাইরা দেখে এক একটা 80,000 টাকা পিস চাই, ঠিক আছে?
জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? জি জি জি,
আমি এই দুইটা গরু আমি জোড়াই দর্শক ভাইদের থেকে দাম চাচ্ছি 1,45,000 টাকা।
দুইটা অর্থাৎ 3 এবং 4।
3 এবং 4 1,45,000 টাকা।
এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা?
অবশ্যই দরদামের সুযোগ থাকবে, দর্শক ভাইরা বিবেচনা করে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 3-এ, এটা সিরিয়াল নাম্বার 4-এ।
জি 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 জি,
দুটো দামটা আগে বলে দেন,
1,45,000 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে।
জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখো
মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 5। এটা জাত মান বয়সটা,
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়ার বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখা ঠোঁটটা গোলাপি, শিং শুদ্ধি সাদা, শিঙার একই কালার, চোখের পাপড়িটা দেখো তাও সাদা।
ঠোঁটের যে কালার সিংহ সেই কালার। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক 13 মাস ভাইয়া।
13 মাস।
জি জি, 13 মাস।
এখনো কতদিন লাল হিটে আসবে এটা?
এটা 2 মাসের মধ্যে এটা আসবে ইনশাল্লাহ।
1 থেকে 2 মাসের মধ্যে হিটে আসবে।
একদম গলা কম্বল না, এক দেখো দর্শক ভাইদের দেখা কোনো গলা কম্বল না, ঠিক আছে? ঠোঁটেরও যে কালার, সিংহেরও একই কালার।
ঠোঁটের যে কালার সিংহের সেই কালার।
দর্শক ভাইদের ভালো করে দেখা দাও, ঠিক আছে? একদম ঝুটি টুটি সব আছে, ঠিক আছে?
মাস
অরিজিনাল জাত যাকে বলে সেই জিনিস, একদম খুরমু সব সাদা, একদম একই রকম।
জাত মান এবং খুরের কালার একই সাদা, ঠোঁট ঠুট শিং সব একই রকম কালার। এটা নিপিলটা দর্শক দেখা দেন,
নিবিল্লা দর্শকদের দেখা চারটি বার চার জায়গায় কত সুন্দর আইছে দর্শক ভাইদের, খুব সুন্দর একদম।
এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বেস্ট।
এই দেখো, এই দেখো নিপিলে, এই দেখো থমথমে নিপিল, ঠিক আছে? চারবার চার জায়গায় দর্শক দেবে ভালো করে দেখো বাটগুলা কত সুন্দর। এই দেখো, আমার কথা দর্শকদের ভিডিও বা সুন্দরভাবে জিনিসগুলা দেখাতে হবে, তাহলে কত বুঝতে পারবে। দেখো কত স্বাদ না কিছু কয় না, ঠিক আছে?
যে কোনো বাচ্চাদের যে কোনো মা বোন দহন করতে পারবে।
বাটগুলা হ্যাঁ একদম। এই দেখো সব জিনিসগুলা এই দর্শক ভাইদের দেখাও, এই দেখো ভাইয়া, ঠিক আছে?
চামচুচা আছে অনেক জায়গা আছে।
একদম ঠিক আছে। দেখো মাজার শেপ দেওয়া দর্শক ভাইদের দেখাও, মাজার শেপটা কত সুন্দর, এই একদম ভারী মাজার, ঠিক আছে?
এ মাজার শেপটা দেখান আমার দর্শকদের, ভারী মাজার গরু মাশাআল্লাহ, সুন্দর ভারী মাজার গরু আছে মাশাআল্লাহ। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে,
একদম দুইবারে কালার প্রিন্ট একই রকম। দর্শক ভাইদের সুন্দরভাবে দেখাও, ঠিক আছে?
কোনো কম্বল নাই, কোনো নাভি নাই,
না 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 না, কোনো কম্বল কোনো লাভের কোনো চিহ্নই নাই, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর, ঠিক আছে?
জাতমান কোয়ালিটির গরু।
একদম চারটা পা কত সুন্দর দাঁড়ানো গেট আপটা দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে?
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 87,000 টাকা।
87,000 টাকা।
জি জি জি।
অনেকে কিন্তু 90, 95, 100 পর্যন্ত চাই।
এখন ঘটনা লেখা ভাই, বেচবো সেই দাম চাতে হবে, দর্শকদের বিভ্রান্ত করে লাভ নাই, ঠিক আছে?
জি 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 জি,
লোকের গরু বেচা হয় একটা, আর আমার সপ্তাহে ইনশাল্লাহ ভালোই সেল হয়। কয়টা হয় এটি দর্শকদের বলবো না, কিন্তু লোকের চাইতে বেশি হয়। লোকের একটা হলে আমার তিনটে হয় ভাই।
দামটা আগে বলে দেন, দামটা আগে বলে দেন।
87,000 টাকা দর্শক ভাইরা নিলে সিরিয়াল নাম্বার 5।
87,000 টাকা সিরিয়াল নাম্বার 5, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, 5টায়।
তো আজকে 5টায় দেখাবেন।
আমরা যে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটা করে দেখালাম, মাশাআল্লাহ আজকে পাঁচটা সুন্দর কালেকশন এবং দামটা দেখলাম আজকে রিজনেবলের মধ্যে দিচ্ছেন। ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা পরিচয়, আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম। এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে অবস্থিত।
জি জি জি। স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, স্ক্রিনের পর যে নাম্বার এটা আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে এবং সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি জি, হ্যাঁ, সরাসরি এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়।
আমরা বলি যে গরু কেনার ক্ষেত্রে সরাসরি আসেন, সরাসরি এসে দেখে নিয়ে যান।
জি জি জি, আসলে খাওয়া দাওয়াটা দেখা যায়, গরুতে হাঁটা দেখা যায়, ঠিক আছে। পাঁচটা গরুর সাথে কম্পেয়ার করে দামটা ঠিক আছে নাকি এটাও বোঝা যায়।
জি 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 জি। হ্যাঁ, স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি, স্ক্রিনের পর যে নাম্বার আছে এটা যোগাযোগ করে কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।